হযরতে খাদিজায় খাজুর লইয়া, পানি লইয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর 2 নম্বর বার মুলাকাতো গিয়া যেই সময় উঠিছইন পাহাড় বাইয়া বাইয়া, উঠার পরে গুহা পর্যন্ত গিয়া পৌঁছিছইন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে গিয়া পাইন এবাদতর মধ্যে মগ্ন। কও সুবহানাল্লাহ। অপেক্ষা করলা, অপেক্ষা করলা, অপেক্ষা করলা, আল্লাহর রসুলর ধিয়ান ভাঙ্গিল, মোরাকাবার হালত ছুটিল। খাদিজায় জিগাইলা, "ওগো মোহাম্মদ, এখনো নয়া কুনু শরীয়ত নাই, এখনো আল্লায় আপনারে কুনু হুকুম দিছইন না, এবাদতর কুনু তর্জ তরিকা এখন পর্যন্ত নাই, আপনে কার এবাদত করইন?" আল্লাহর রসুলে জবাব দিলা, "খাদিজা, আমি আমার আদি পিতা, আমি আমার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর মিল্লত থাকিয়া এখন পর্যন্ত আমি এবাদত করিয়ার, ইয়াকিন আছে আল্লায় অউ এবাদত থাকিয়া আমারে এবাদতর রাস্তা খুলিয়া দিবা।" কও সুবহানাল্লাহ। আমারে অউ এবাদত থাকিয়া এবাদতর রাস্তা খুলিয়া দিবা। হযরতে খাদিজায় খাজুর আর পানি দিয়া আল্লাহর রসুলর নাস্তা করাইয়া, যা পরিমাণ নাস্তা লইয়া গেছলা নাস্তা করাইয়া জিগাইলা, "মোহাম্মদ, ঘরো যাইবায় গিনি?" আল্লাহর রসুলে ফরমাইন, "না, না, এখনো আমি যাইতাম নায়।" খাদিজা রওয়ানা দিতরা, এক ফাড়া উঠইন, আবার করেদি ফিরিয়া চাইন, আরো একবার উঠইন, আবার করেদি ফিরিয়া চাইন, আরো একবার উঠইন, আবার করেদি ফিরিয়া চাইন। আল্লাহ, আপনার হাওয়ালা করিয়া থইয়া যাইয়ার, যেহেতু আপনার ধিয়ানো মগ্ন, আপনার সামনে মুরাকাবা করতরা, আল্লাহ আপনার জাতরে পাওয়ার লাগি মুরাকাবা করতরা, আপনার নৈকট্য হাসিল করবার লাগি মুরাকাবা করতরা, আল্লাহ আপনার আমানত থইয়া যাইয়ার, জান এবং বডির কুনু জাত খতরা যেন অয় না, কুনু অ্যাক্সিডেন্ট যেন অয় না, আল্লাহ তুমি হেফাজত খান করিলাইও। কও সুবহানাল্লাহ। আল্লাহ তুমি হেফাজত করিও। আরেকবার কও না সুবহানাল্লাহ। ইত্ত বছরে ইলা আপ ডাউন করি করি, ইলা যাওয়া আসা করি করি, করি করি 39 বছর 6 মাস থাকিয়া 40 বছর পুরা অইগেছে। কও সুবহানাল্লাহ। মাত বহুত লম্বা, লম্বার দিকে যাইতাম না, টাইমেও সিগন্যাল দিলাইবো। 40 বছর পুরা অইগেছে, যেই মাত্র 40 বছর পুরা অইয়া একদিন শুরু অইছে। কদিন? সবে মাতউক্কা, কয়দিন? আল্লাহর কোরআন আর খুশ নি আপনারা? আল্লাহর কোরআন আইয়া হাজির, খুশ নি আপনারা? কে কে খুশ, খুশ দেখি আত তুলা মারো। আল্লাহর কোরআন আর খুশ নি আপনারা? খুশ যদি অয় তে তন মন ধন দিয়া চিৎকার দি কও আল্লাহু আকবার। আরেকবার কও আল্লাহু আকবার। আল্লাহর কোরআন আর পাহাড় বাইয়া গিয়া উঠিয়া, যেন বাত্তির ব্যবস্থা নাই, যেন বিছনার ব্যবস্থা নাই, যেন লগে কুনু সাথী নাই, রাইত কাটাইয়া, দিন কাটাইয়া, খাইয়া আনা খাইয়া অপেক্ষা করতে করতে 40 বছর একদিনও লৌহে মাহফুজ থাকিয়া আল্লাহর কোরআন গারে হেরার মধ্যে আর আপনারা খুশ না বেজার? জিকির করো, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আগে আমি আপনারার সামনে কইছলাম, আল্লাহর রসুলর বডিত, আল্লাহর রসুলর তাকত কওয়া যায় 4000 মর্দর কুওয়ত, তখন কইছলাম না নি, 4000। 4000 জোয়ানর শক্তি যে বডিত আল্লায় আমানত থইছলা, আল্লাহর কোরআন লইয়া যে বাহক আইয়া আজিছলা, ই বাহকে একবার, দুইবার, তিনবার কওয়ার বাদে আল্লাহর রসুলে খালি কইন তো, "আমি জানি না, আমি জানি না।" বুখারী শরীফর হাদিস শরীফো আইছে, একদম পয়লা পাঠো, পয়লা পাঠো, যে পাঠো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, ইমামে বুখারীয়ে বয়ান দিতরা যে আল্লাহর পক্ষ তনে কোরআন কিলা আইছলো, বিস্তারিত বয়ান আছে। অমনো বুখারী শরীফর এবারতও আছে হাদিসর, আল্লাহর রসুলে ফরমাইতরা, আমি তিনবার যে সময় না করলাম, আমি পড়া জানি না, আমারে অউ সময় অউ বেটায় ধরলা, কও না সুবহানাল্লাহ। আমারে অউ বেটায় ধরলা, ধরিয়া তান বুকর মধ্যে নিয়া আজাইলা, ফাখাত্তানি, আজাইয়া আমারে চিপা মারলা, কও সুবহানাল্লাহ। আমি অনুভব করলাম চিপার লগে যে আমি নি অউ চিপাত মারা যাই। যানর শরীলো 4000 জওয়ানর তাকত। তাইন কইতরা আমি চিপার লগে অনুভব করলাম আমি নি মারা যাই। একবার, দুইবার, তিনবারর বাদে আমারে বেটায় কইলা, "তুমি পড়ো।" আমি লগে অইয়া পড়া আরম্ভ করলাম। পাঁচ আয়াত আমারে হুনাইয়া দিলা, আমি পাঁচও আয়াত আমি লগে অইয়া পড়ি লইলাম, আমার ইয়াদ অইগেলো গিয়া। এর বাদে ই বেটারে আমি আর দেখি না। আগে রাইত দিন 24 ঘন্টা রইতেও ই গুহার ভিতরে আমার কুনু ভয় আইতো না, কিন্তু ইদিন যেইমাত্র আমার সামনে তনে ই মানুষ আমার চউখর তনে আড়াল অইগেছইন, আমার মনে সন্দেহ জাগি গেছে, আমি কিলা দেখলাম, কারে দেখলাম, কিতার লাগি দেখলাম, এইন কে, কিতার লাগি আইলা, এখন দেখি না কেন, একটা সন্দেহ আর ভয় আই যাওয়ার কারণে আমি তাড়াতাড়ি বার অইছি। আর তাড়াতাড়ি লামিয়া আমি কুনুখানো গেছি না, ডাইরেক্ট আমার খাদিজার ঘরো গেছি। কও সুবহানাল্লাহ। আমি গিয়া পাইছি আমার খাদিজায় অপেক্ষা করতরা, আমি আইয়ার নি, আমি আইয়ার নি। আমি যে সময় গেছি, যাওয়ার পরে আমি বড় পরেশান, আমার পেশানিত পসিনা, আমার উট শুকাই গেছে, আমি হেরান অইয়া গিয়া আজিছি। স্পিডে কেউ যদি আটিয়া যায়, দূরত থাকি যদি আটিয়া যায়, তে একটা হেরানির ভাব অয় নি না অয় না?
আল্লার রসুলে কইতা, আমি হেরান অইয়া গিয়া আজিছি, আমি বড় পরেশান। অউ সময় খাদিজা দৌড়াইয়া, ও নোয়াটলার মা বইন অকল, যুদি হজাগ থাকো, আমার মাত যুদি হুনিয়া থাকো, তে হুনইন স্বামীর লাগি এক স্ত্রীর কি ব্যবহার করা লাগে। খাদিজায় কইতা, আমি দেখিয়া আগুয়াইয়া আনাত লাগছি, আমি আমার নবীর, আমি আমার মুহাম্মদর পসিনারে মুছিয়া দেওয়া আরম্ভ করছি, আর জিগাইছি, কুনু পরেশানি অর নি আপনার? আল্লার রসুলে ফরমাইন, খাদিজা, আমার বড় পরেশানি অর, অইলে লগে সুসংবাদ নেউক্কা, আল্লায় আজকে আমারে কোরআন দিলাইছইন। কও না সুবহানাল্লাহ। হে খাদিজা, আজকে আল্লায় আমারে কোরআন দিছইন। আল্লার নবীর ই আওয়াজ পাইয়া হযরত খাদিজায় ফরমাইন, মুহাম্মদ, আপনেও সুসংবাদ গ্রহণ করউক্কা, আমি আগের থাকি কইয়া আইয়ার, এখনো কইয়ার, আর মরবার আগ পর্যন্ত কইমু, যার মধ্যে ইটা গুণ আছে যেটা আপনার টাইন পাইছি, এনরে আল্লায় নিশ্চয় কোরআন দিবা, এনরে আল্লায় নিশ্চয় নবী বানাইবা। কও সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারে যেই সময় খবর দিলা, খাদিজা, আল্লায় আজকে আমারে নবী বানাইলাইছইন, আর আমি আল্লার পক্ষ তনে কোরআন লইয়া আই গেছি, আমি বড় পরেশান, আমি কোরআনর হক আদায় করতাম পারমুনি, আমি কোরআন লইয়া জমিনো চলাফিরা করতাম পারমুনি, দুনিয়ার মানষে আমার মুখ তনে কোরআনর আওয়াজ খান্তা হুনবানি? খাদিজা, ই কোরআনর সাহায্যকারী আমার কেউ নাই, আমার আল্লায় যুদি আমারে দয়া করইন না, ই মক্কার জমিনো কোরআন পয়লানি আমার লাগি সম্ভব অইতো নায়, মদিনার জমিনো আমার লাগি সম্ভব অইতো নায়। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, এ আমার আদরর স্বামী, আগে তো তুমারে মোহাম্মদ মোহাম্মদ কইয়া ডাকিতাম, আজকে কোরআন পাওয়ার বদৌলতে, নবী অওয়ার বদৌলতে আমি আপনার লকব আল্লায় যেটা দিছইন তাও আমি দিয়া দিলাইয়ার, আপনে খালি মোহাম্মদ নায়, আপনে মুহাম্মদুর রাসূলুল্লাহ তথা হাবিবুল্লাহ। আল্লায় আপনারে আপনে আল্লার বন্ধু বানাইলাইছইন, আপনারে আল্লায় আল্লার রসুল বানাইলাইছইন। কও সুবহানাল্লাহ। আপনে আল্লার রসুল বনি যাওয়ার কারণে, আপনে কোরআন পাইলাওয়ার কারণে, ই যে পাঁচটা আয়াত আপনে আমারে হুনাইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ, ই পাঁচটা আয়াতর উপরে আমি খাদিজা খুশ অইয়া আমার বাবার বাড়িত থাকিয়া ওয়ারাসত সম্পর্কে যত মাল পাইছলাম, আমার স্বামীর থাকিয়া আমার মোহরানা হিসাবে যত মাল পাইছলাম, আপনে কাজ কারবার করিয়া এই দুইওটা মালর কারবারর মধ্যে যত মুনাফা অইছলো, যা কিচ্ছু মাল আছলো মুহাম্মদুর রাসূলুল্লাহ, সারা আমি আপনার কোরআনর নামে আল্লাহর ওয়াস্তে ওয়াকফ করিয়া দিলাই। আপনে সুসংবাদ গ্রহণ করউক্কা, আপনার কোরআনর ওয়াস্তায়, আপনে নবীর সাহায্যর ওয়াস্তায় আমি খাদিজার যা মাল আছে সারারে ওয়াকফ করিয়া দিলাইলাম। কও সুবহানাল্লাহ। আল্লাহর জাতে ফরমাইন, আমার তুমরার লাগি মায়া আছে, এর কারণে ঘুমাই না। তুমরা যুদি আমার লাগি মায়া লাগাইতে চাও, আমি আল্লাহ বুকাশি নায়, আমার কিছু জাগা আছে বুকাশি। আমি আল্লাহ বুকাশি নায়, আমি আল্লাহ উলঙ্গ নায়, আমার কিছু বাহক অকল আছইন উলঙ্গ। আমি আল্লাহ বিনা ঘরে নায়, আমার কিছু বাহক অকলর ঘর আছে বিনা, আমার কিছু বাহক অকল আছইন বিনা ঘরে। এরার লাগি তুমরার আত খান্তা প্রসারিত করিয়া থইও।
আমি আল্লায় যে কারণে ঘুমাইয়ার না, ইনও শেষ নাই, রাইত ডাকিবায় জবাব দিমু, দিনো ডাকিবায় জবাব দিমু, একা ডাকিবায় জবাব দিমু, কুনু মজলিসো গিয়া বইয়া ডাকিবায়, ডাকার লগে লগে আমি আল্লাহর জাতে লাব্বাইক কইয়া তুমরার সুখ দুঃখ হুনতে আমি রাজি অইমু। আল্লাহ যুদি আমরা ডাক দে, ডাকর লগে জবাব দিতে প্রস্তুত, আমরা আল্লাহরে ডাকিতে রাজি আছি নি? আল্লাহরে ডাকিতে রাজি আছি নি? তাহলে ডাকিতে যা রাজি থাকইন, কিতা অইলো? এখন উঠাউঠি করইন কি? বেশি সময় না তো উঠবার একটা এলান করা অইবো, আর উঠইন না জানি মেহেরবানি করিয়া। যাই যেজন উঠিছিলাম জরুরতে, আরো বেশ নায়, আধা ঘন্টা সময়ও নায়, 25টা মিনিট সময় বা 20টা মিনিট সময় বইতে রাজি আছইন তো ইনশাল্লাহ? রাজি আছইন তো ইনশাল্লাহ? ও রাজি যুদি থাকইন, আমি বেশ লম্বা চৌড়া কইতাম নায়। আল্লাহ তবারকা ওয়া তাআলার কোরআন মুহাম্মদে লইয়া গিয়া পয়লা খাদিজারে হুনানিয়ে খাদিজা সারা মাল দিছইন, আবু বকররে কইছলা, উমররে কইছলা, আর উসমানরে কইছলা, মাল আনিয়া দেও। এরা কেউ একজনে দিছইন সারা, একজনে দিছইন অর্ধেক, আর আরেকজনে দিছইন, একজনে দিছইন অর্ধেক, আরেকজনে দিছইন তিন ভাগর এক ভাগ, আর আবু বকরে দিছলা সারা। এ অকলিরও আমি কইয়ার না, তৌফিক আন্দাজা, যে কোরআন পাহাড়ো পয়লা আইছলো, খাদিজা হুনিয়া খুশ অইছলা, মুহাম্মদুর রাসূলুল্লাহর মুখ বায় চাইয়া চাইয়া দিছলা। ই কোরআনর সাহায্য করতে আমরা সব রাজি আছি নি? সব রাজি আছি নি? কে কে রাজি আছি, আতখানটা তুলি চাইন।